হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to recipes by Sneho's Mom. So viewers, আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো রেস্টুরেন্ট স্টাইলে চিকেন নাগেটস তৈরি। বাসায় থাকা অল্প কিছু উপকরণ দিয়েই তৈরি করে নেওয়া যায় এই অসাধারণ স্বাদের চিকেন নাগেটস, এবং এটা কিভাবে বানালে পারফেক্ট হবে এবং ভেতরটা জুসি থাকবে এজন্য পেয়ে যাবেন কিছু টিপস। এবং এইটা একবার বানিয়ে ফ্রিজে রেখে সংরক্ষণ করে তিন মাস পর্যন্ত খেতে পারবেন। সো ভিউয়ার্স, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি এর পুরো প্রস্তুত প্রণালীতে। এখানে আমি চার পিস ব্রেড নিয়ে নিয়েছি এবং একটি নাইফের সাহায্যে এর চারপাশের অংশটা কেটে নেব। এখানে আপনারা টাটকা একদম ফ্রেশ ব্রেডটা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে নাগেটসের ভেতরটা বেশি সফট অ্যান্ড জুসি হবে। এই ব্রেডটা নাগেটসে বাইন্ডিংয়েরও কাজ করবে। এবার ব্রেডগুলো চারপাশের অংশটা খুব ভালো মতো কেটে নেওয়া হয়ে গেছে এবং কেটে রাখা ব্রেডের বাড়তি অংশগুলো কখনোই ফেলবেন না, এগুলো দিয়ে ব্রেড ক্রাম বানিয়ে নিতে পারেন। এবার ব্রেডগুলোকে ছোট ছোট টুকরো করে নেব। আমি চারটা ব্রেডকে একসাথে নিয়ে কেটে নিচ্ছি যেন একবারে এগুলো কেটে নেওয়া হয়ে যায়। এবার একটি ব্লেন্ডারে জগ নিয়ে নিয়েছি এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা পাউরুটি পিসগুলো। এবার এগুলো এক মিনিট মতো ব্লেন্ড করে নেব। এগুলো খুব ভালো মতো ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে, এগুলো ঠিক এইরকম হবে। এবার এগুলো একটা বোলে ট্রান্সফার করে নেব এবং একটা সাইডে রেখে দেব। এবার এখানে আমি নিয়ে নিয়েছি দুইশো গ্রাম পরিমাণ বোনলেস চিকেন। চিকেনটা অবশ্যই ধুয়ে পানিটা ছাড়িয়ে নেবেন। এবার এগুলো একটা ব্লেন্ডারে জগে নিয়ে নিয়েছি। এবার এগুলো দুই মিনিট মতো ব্লেন্ড করে খুব ভালো মতো কিমা বানিয়ে নিয়েছি। এবার চিকেন কিমাগুলো একটি বোলে ট্রান্সফার করে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিব ব্লেন্ড করে রাখা ব্রেডগুলো। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন পেস্ট, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া। মানে অবশ্যই ফ্রেশ গোলমরিচের গুঁড়াটা ব্যবহার করার চেষ্টা করবেন। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার। এটা চিকেনটাকে অনেক সফট রাখবে এবং বেশি দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। এবং এখানে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে এটা হাতের সাহায্যে খুব ভালো মতো মাখিয়ে নিব। একটু সময় নিয়ে এটা খুব ভালো মতো মাখিয়ে নিতে হবে, তাহলে সব ড্রাই মশলাগুলো চিকেনের সাথে খুব ভালো মতো মিশে যাবে। এটা বানাতে কিন্তু খুব একটা বেশি উপকরণ লাগে না, বাসায় থাকা অল্প কিছু উপকরণ দিয়ে এটা খুব সহজেই তৈরি হয়ে যায়। দুই তিন মিনিট মতো এটা মাখিয়ে নিলে খুব ভালো মতো মাখিয়ে নেওয়া হয়ে যাবে। এটা আমার খুব ভালো মতো মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ঢাকনা লাগিয়ে তিরিশ মিনিট মতো খুব ভালো মতো ম্যারিনেট করে নেব। তিরিশ মিনিট পর আবার ফিরে আসছি। এটা এবার খুব ভালো মতো ম্যারিনেট হয়ে গেছে। এটা এবার বেলে নেওয়ার জন্য এখানে কিছুটা পরিমাণ ময়দা ছিটিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ারও দিয়ে দিতে পারেন। ময়দাটা আমি একটু বেশি করে দিয়ে দিচ্ছি যেন এটা নিচ দিক থেকে লেগে না যায়। এবার এখানে চিকেন কিমাটা দিয়ে দিলাম এবং উপর থেকে কিছুটা পরিমাণ ময়দা ছিটিয়ে দিব যেন উপর থেকে লেগে না যায়। ময়দাটা চিকেনের সাথে খুব ভালো মতো মাখিয়ে নিচ্ছি এবং হাত দিয়ে একটু চেপে দিচ্ছি।
এবার এটাকে আমি রুটির মতো করে বেলে নেব। একটু উল্টিয়ে পাল্টিয়ে নিতে হবে যেন লেগে না যায়। আপনারা একটু ভালো মতো লক্ষ্য করবেন আমি কাজটা ঠিক কীভাবে করে নিচ্ছি। আমি যেহেতু এটা স্কোয়ার শেপে করব তাই এটা স্কোয়ারভাবে বেলে নেওয়ার চেষ্টা করছি। এটা বেলে নেওয়া হয়ে গেলে হাতের সাহায্যে আরও কিছুটা স্কোয়ার করে নিচ্ছি। আপনারা একটু ভালো মতো লক্ষ্য করবেন আমি কাজটা ঠিক কীভাবে করে নিচ্ছি। ঠিক একই রকমভাবে চিকেনটা আমার পুরোটা স্কোয়ার করে নেওয়া হয়ে গেছে। এবার একটি নাইফের সাহায্যে চিকেন কিমাটাকে কেটে নেব। আমি একটা সাইড থেকে তিনটা দায়ে কেটে নিচ্ছি এবং অপর পাশ থেকে চারটা দায়ে কেটে নেব। ঠিক একই রকমভাবে আমার নাগেটগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এটা এবার খুব ভালো মতো উঠে আসছে। এর চারপাশটা এবার হাত দিয়ে একটু ঠিক করে নেব। হাত দিয়ে খুব সহজে এটা নাগেট শেপে বানিয়ে নিতে পারবেন। এই তো এবার এটা তৈরি হয়ে গেছে। আপনারা যদি চান রুটির মতো করে নাগেট না বানাতে, তাহলে কিছুটা পরিমাণ কিমা হাতে নিয়ে গোল করে ঘুরিয়ে হাতের সাহায্যে চেপে চেপে এইরকমভাবে নাগেট শেপে তৈরি করে নিতে পারেন। ঠিক একই রকমভাবে আমার সবগুলো নাগেট তৈরি হয়ে গেছে। এখানে আমার মোট তেরো পিস নাগেট তৈরি হয়েছে। এবার নাগেটসগুলো কোট করে নেওয়ার জন্য নিয়ে নিচ্ছি একটা ডিম। এবার একটি কাঁটা চামচ দিয়ে ডিমটা খুব ভালো মতো ফেটিয়ে নিব। এক মিনিট মতো ফেটিয়ে নিলেই ডিমটা খুব ভালো মতো ফেটিয়ে নেওয়া হয়ে যাবে। এবার এখানে একটি প্লেট নিয়ে নিয়েছি এবং দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার এবং আরও দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ময়দা। ময়দা আর কর্নফ্লাওয়ারটা এবার খুব ভালো মতো মিশিয়ে নিব। এখানে লবণ বা অন্য কোনো কিছু অ্যাড করব না, জাস্ট খুব ভালো মতো মিশিয়ে নিব। এবার এখানে নিয়ে নিচ্ছি ময়দা এবং কর্নফ্লাওয়ার প্লেটটা এবং এখানে নিয়ে নিলাম কিছুটা পরিমাণ ব্রেড ক্রাম। ডিমের বোলটাও সাথে নিয়ে নিলাম এবং নাগেটসগুলোও নিয়ে নিচ্ছি এবং এগুলোকে রাখার জন্য একটা প্লেট নিয়ে নিচ্ছি। এবার একটি নাগেট নিয়ে নিচ্ছি এবং নাগেটটা কর্নফ্লাওয়ার এবং ময়দার মিক্সচারে খুব ভালো মতো ঘুরিয়ে ঘুরিয়ে কোট করে নেব। নাগেটটি খুব ভালো মতো কোট করে নেওয়া হয়ে গেলে এবার এটাকে ডিমের মিক্সচারের মধ্যে দিয়ে দিচ্ছি। কাঁটা চামচ দিয়ে উল্টিয়ে ডিমের সাথে এটা খুব ভালো মতো কোট করে নিতে হবে। এবার এটাকে উঠিয়ে এক্সট্রা ডিমটা ছাড়িয়ে এটা ব্রেড ক্রামের মধ্যে দিয়ে দিব। এবার উপর থেকে কিছুটা পরিমাণ ব্রেড ক্রাম নাগেটের উপর দিয়ে দিব, যেন এটা ব্রেড ক্রামে খুব ভালো মতো কোট হয়ে যায়। কারো হাতের কাছে ব্রেড ক্রাম না থাকলে টোস্ট বিস্কিট গুঁড়া করে ব্যবহার করতে পারেন, এতে স্বাদের কোনো তারতম্য হবে না, ঠিক একই রকম ফ্লেভার পাবেন। আমি এটা খুব ভালো মতো ব্রেড ক্রামে কোট করে নিলাম। আপনারা চাইলে ডাবল কোটিংও করে নিতে পারেন। এটা এবার একদম রেডি। একটি প্লেটে এবার নাগেটগুলোকে রেখে দিচ্ছি। ঠিক একই রকমভাবে নাগেটসগুলোকে আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার এইগুলোকে দুই তিন ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। এর মধ্যে নাগেটসগুলো কিছুটা পরিমাণ শক্ত হয়ে যাবে। এবার ডিপ ফ্রিজ থেকে বের করে নাগেটসগুলোকে এমন এয়ারটাইট বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে তিন মাস মতো সংরক্ষণ করে খেতে পারবেন। এবং যখন খেতে চান তার এক ঘন্টা আগে বের করে রেখে দিবেন এবং ফ্রাই করে নিলেই গরম গরম হোমমেড নাগেটস তৈরি হয়ে যাবে।
এবার চুলায় একটি প্যান নিয়ে নিয়েছি এবং হাই হিটে প্যানটাকে খুব ভালো মতো গরম করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেলটাকেও এবার খুব ভালো মতো গরম করে নেব। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেলে চুলার আঁচটা মাঝারি রেখে নাগেটসগুলো দিয়ে দিব। নাগেটসগুলো একটু ফাঁকা ফাঁকা করে দিয়ে দিচ্ছি যেন একটার সাথে আরেকটি লেগে না যায়। এখানে আমি কিছুটা পরিমাণ ফাঁকা জায়গা রেখে ছয়টা নাগেট দিয়ে দিচ্ছি, এর বেশি একবারে আর দেওয়া যাবে না। এ সময় চুলার আঁচটা মাঝারি রেখে নাগেটসগুলো ফ্রাই করে নিতে হবে, নইলে নাগেটসগুলোর ভিতর দিক কাঁচা থেকে যেতে পারে। এগুলোকে কিছুক্ষণ ফ্রাই করে নেওয়া হয়ে গেলে একটি চামচ দিয়ে নাড়িয়ে দিচ্ছি যেন নিচ দিক থেকে লেগে না যায়। নাগেটসগুলো একটা দিক খুব সুন্দর মতো ফ্রাই হয়ে গেলে এগুলোকে উল্টে দিব। একে একে আমি সবগুলোকে উল্টে দিচ্ছি এবং এ পাশটাও খুব ভালো মতো ফ্রাই করে নেব। নাগেটসগুলো দুই সাইডই খুব ভালো মতো ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে উঠিয়ে নিচ্ছি। একটা ছাঁকনির মধ্যে উঠিয়ে নিচ্ছি যেন এর এক্সট্রা তেলটা পড়ে যায়। সবগুলো উঠিয়ে নেওয়া হয়ে গেলে ছাঁকনিটা কিছুক্ষণ ঝাঁকিয়ে ঝাঁকিয়ে এর এক্সট্রা তেলটা বের করে নেব। এবার এগুলোকে একটি প্লেটে টিস্যু পেপার নিয়ে উঠিয়ে রেখে দিব। পরের নাগেটসগুলোকে খুব সুন্দর মতো ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। এগুলোকে এবার ছাঁকনির মধ্যে উঠিয়ে নিচ্ছি। সবগুলো উঠিয়ে নেওয়া হয়ে গেলে আবারও ঝাঁকিয়ে এর এক্সট্রা তেলটা বের করে নেব। নাগেটসগুলোতে মাশাআল্লাহ অনেক সুন্দর কালার এসেছে। এই তো তৈরি হয়ে গেল রেস্টুরেন্ট স্টাইলে চিকেন নাগেটস। আশা করি এরপর থেকে আপনারা রেস্টুরেন্টে টাকা খরচ করে নাগেটস খেতে আর যাবেন না, বাসাতেই তৈরি করে নেবেন অসাধারণ স্বাদের এই চিকেন নাগেটস। এরকম নাগেটস তৈরি করে বিকালে নাস্তায় যেমন খেতে পারেন তেমনই বাচ্চাদের টিফিনও দিয়ে দিতে পারেন। নাগেটসগুলো উপর থেকে কী পরিমাণ ক্রিস্পি হয়েছে সেটা তো দেখেই বুঝতে পারছেন, এবং ভিতর থেকে এগুলো কতটা জুসি আমি একটা কেটে দেখিয়ে দিচ্ছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটু কমেন্ট করে দিবেন, কারণ আমি সবসময় আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।